ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. أنت ولينا في الدنيا والآخرة، توفنا مسلما وألحقنا بالصالحين. اللهم انفعنا بالقرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. إنه تعالى جواد كريم ملك بر رؤوف رحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا الله يا أرحم الراحمين، يا الله يا أرحم الراحمين، يا الله يا أرحم الراحمين. আয় আল্লাহ, ও টাইমে আমরার বাবা আদম আলাইহিস সালাম রে আপনি মাফ করে দিছিলেন। ও আদমর ফরজন্দ আইজ আমরা 1440-45 বছরের পর নবী আর এতিম উম্মত হলে তওবা ইস্তেগফার করিয়া রাজ দরবার ভিখারি বেশে হাত পাতাইছে। আল্লাহ, আমরা হাজিরানে মজলিসের সর্বপ্রথম জিন্দেগির গুনারে মাফ করে দেও। জীবনে জানিয়া অজানিয়া শিরিক বেদাত সগীরা কবিরা যত গুনাহ করছি তামাম গুনাহ থেকে তওবা কইলাম, আমরা তওবারে কবুল ফরমাও। বিল খুসুস ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, জমিনের নির্বাচিত মানুষ মসজিদের ইমাম সাহেব হল, তোমার হবিবর দিনী বাগানের ফুল ফুল অকলরে যারা সমালিয়া রাখেন, মাদ্রাসার মুআল্লিম অকল লইয়া, দাড়ি ফাঁকনা মুরব্বী অকল লইয়া, হুফাজ কুররা অকল লইয়া, মুরব্বী বাপ সাসাইন লইয়া, এই বালিয়া এলাকার বিশিষ্ট ব্যবসায়ী বৃন্দ অকল লইয়া, নজওয়ান ভাই এনচরে লইয়া আপনার রাজ দরবার হাত উঠাইবার আগে যা কিছু পড়াশোনা হয়েছে আল্লাহ তামাম রে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এর তার পুরো পুরো সওয়াবের হাদিয়া জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খসা গম্বুজের ভিতরে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, নবীজির আল আসহাব তামাম রে স্কুল সওয়াবের মাঝে শরীক ফরমাও। আল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত কবরের বাসিন্দা তামাম রে স্কুল সওয়াব রেসানি পৌঁছাই দি দরজারে বুলন্দ ফরমাও। খাসুল খাস আল্লাহ, আমরা যে গুলাম হলে হাত পাতাইছি আল্লাহ, আমরা যাদের মায়ের বাবা কবরবাসী আল্লাহ, আমরা মাই বাবার খবর সওয়াব রেসানি পৌঁছাই দি দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, খাস করি অত্র এলাকার নয়া পুরানা অকল মুর্দে গানের রূহ পাক বসি দিলাম মনিবে পৌঁছাইয়া দেও। এই অঞ্চলে ইতিমুখাত হাজারো হাজার শহ শহ মানুষে ঘোরাফেরা করছেন, একে অন্য চলাফেরা করছেন। আজ অনেক মানুষ এই জমিনও নাই, কবরের বাসিন্দা হইছেন, তারা খালি হাতে কবর বই রইছেন, আমরা সব বক্সে দিলাম মনিবে পৌঁছাইয়া দেও। আল্লাহ, এই বালিয়া জমিন দে আবাদ করিয়া যারা কবর উত্তর দক্ষিণিয়া ভূতি রইছেন এরার কবর দে জান্নাতের বিল্ডিং বানাইয়া দেও। আল্লাহ, এই অঞ্চলের তামাম ব্যবসায়ী সকলের ব্যবসায়ীর মাঝে খয়র বরকত দেও। যাইন যে মকসুদে হাত খান ফাতাইছেন দিলি মকসুদ রে জায়েজ তরিকায় পূর্ণ করে দেও। খাস করি আল্লাহ, তিজারত হইল আপনার হবিবর সুন্নত। আপনার বন্ধ হলে তিজারত করতে গিয়ে আল্লাহ জমিনের বালা মানুষ সকলের ডাকিয়া জমাইছো, আল্লাহ, হালাল রুজির ব্যবসা খান আপনে মুনিবে আরো বড় করি দেও। তান তানর দিলি মাকাসিদ যতগুলা আছে তামাম রে পুরা করি দেও। ই ঘরখানোর মাঝে গরিকে রহমত আর শান্তি নুজুল ফরমাও। ব্যবসা বাণিজ্যর উদ্দেশ্য নিয়া যতখান আগ বাড়িছে আল্লাহ, মুনিব আপনে আরো আগ বাড়াইয়া দেও ইয়া আল্লাহ। এই লগে আল্লাহ, ই তিমুকার যত ব্যবসায়ী অকল ব্যবসা চাইতে আমরার লগে হাত পাতাইছইন, ছোট বড় মাঝিরা যত যত নমুনার কারবারি অকল আছইন আল্লাহ, হকলর কারবারর মাঝে খয়র বরকত দেও। আয় আল্লাহ, রুজি করা বড় জিনিস না, ইজ্জত অইলো বড় রে বা মৌলা। সহি সালামতে আল্লাহ তুমার রাজ দরবারো ভিখারি বেশে খুঁজিয়ার আল্লাহ, আমরার ই বালিয়ার তিমুকার ইজ্জতর মালিক আপনে ও রে বা মৌলা। আল্লাহ, গুনার কারণে শর্মিন্দা করিও না। ই জাগা খানোর ব্যাঘাত ঘটাইয়া আমরারে বেইজ্জত বেহুরমতির মুখো ফালাইয়া জালিম কুফারর লাতর শিকার বানাইয়া আমরারে ঘুরাইও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আসামর জমিনরে শান্তির জমিন বানাও। ফিলিস্তিনি মুসলমান অকলরে আপনার রহমতর উরো এক জোড়া জাগা দেও ইয়া আল্লাহ। আল্লাহ, ভারতবর্ষ এমন একটা দেশ, হকল জাতর ধর্মর মানুষ ইখানো বাস করে। আল্লাহ, সারারে এক আর নেক অইয়া রইবার তৌফিক দান ফরমাও। বিশেষ করি আল্লাহ, আমরার এই জমাতর তরফ থাকি অসংখ্য দুরুদ ও সালামর খবর মদিনায়ে তৈয়বাত পৌঁছাইয়া দেও। মুর্শিদে মুকাররম আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। বিস্কুটি সাহেব, মীরাবাড়ি সাহেব, গয়রো আওতা আউলিয়া কেরাম আল্লাহ তামাম রুহ পাক বখশি দিলাম, সব পৌঁছাইয়া দেও। খাস করি আল্লাহ, হাজারো হাজার উলামায়ে কেরাম অকলর উস্তাদ আমরার দাসগামী মেসাবর কবর রহমতর ঝুড়ি ভরসাও। আল্লাহ, খাস করি আমার ফাতা মামুর যে ভাই গতকাল মারা গেছইন, আল্লাহ আপনার বন্দার কবর রহমতর ঝুড়ি ভরসাও। আমরা সারাও একদিন যাইমুগি, আল্লাহ আমরার মরার সামান জোগাড় করার তৌফিক দান ফরমাও। আখের মউতর সময় আমরার কলমা নসিব করিও, ইমানর উপরে আমরার খাতিমা বিল খয়ের নসিব করিও ইয়া আল্লাহ। আল্লাহ, জীবনে যতটা কইছি আর কওয়ার বাকি রইছে, আমরার হকলতারে আপনে কবুল ফরমাও। وأفوض أمورنا إلى الله، إن الله بصير بالعباد. صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين، آمين، آمين.
নতুন দোকান ওপেনিং করা হয়েছে Bismillah Hotel & Restaurant. তো হোটেলটার অ্যাড্রেস হলো গিয়া বালিয়া থেকে জীবনজ্যোতি হসপিটাল যাওয়ার সময় হাতের বাম সাইডে। হোটেলের নাম হলো Bismillah Hotel & Restaurant. নতুন দোকান ওপেনিং করা হয়েছে, আপনারা কমপক্ষে একবার ভিজিট করে যাবেন। খুব উন্নত মানের একটি হোটেল, আপনারা ভিজিট করে যাবেন।